আরগুলো তো মাসা আলহামদুলিল্লাহ এটা হলো জেবরার সেট আপ অনেক সুন্দর এটা হলো গাপের মলি মলি এটা হলো গাপ্পের বাচ্চা মাসা আল্লাহ বাচ্চা ওর ছোটো বাচ্চাগুলো মলিরগুলো একসাথে রাখছি তো আরগুলো আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কামিয়াব কিন্তু ওই বেটার এগুলো হলো মলের বাচ্চা মার্শাল তো এটা হলো ব্রিডিং সেট এটা এটা যখন বাচ্চা ছোটো ছোট হয় ওখানে নিয়ে যায় আর কি এটা একটা সেট আপ করতেছি এটাও সেট আপ করতেছি মার্শাল্লাহ তো আমার সমস্যা হলো ভাইয়া ওই ফাইটারের বাচ্চাগুলো আমি বাঁচাতে পারতেছি না এটা হলো মেন সমস্যা আমার